Voter card, Aadhaar card, PAN card, জায়গা জমির নিয়মের পর এবার নূতন নিয়ম লাগু হতে চলেছে ব্যাংকের উপর। এবার ATM এর চার্জও কিন্তু বেড়ে যেতে পারে। বর্তমানে আপনার কাছে যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে বা কোনো ATM কার্ড থেকে থাকে, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে ATM কার্ড নিয়ে বা ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে সম্পূর্ণ নূতন নিয়ম চালু হচ্ছে, নূতন চার্জ কিন্তু ধার্য করা হচ্ছে। তো বর্তমানে নতুন কী কী আপডেট এসছে আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এই প্রতিবেদনে পরিষ্কারভাবে জানানো হয়েছে, ফের আমজনতার পকেটে টান, অনেক বাড়তে পারে ATM ব্যবহারের খরচ। তো বুঝতেই পারছেন, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে বা ATM কার্ড থেকে থাকে, আপনি যদি ATM এর মাধ্যমে টাকা তোলেন বা লেনদেন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ATM এর খরচ অনেকটাই বেড়ে যেতে পারে নূতন নিয়ম যদি চালু হয়ে যায়। তো বর্তমানে কী কী আপডেট এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে আম আদমির পকেটে চাপ বাড়িয়ে বাড়তে চলেছে ATM ব্যবহারের খরচ। তো বুঝতেই পারছেন, ATM ব্যবহারের খরচ কিন্তু আরও বেড়ে যাবে। কনফেডারেশন অফ ATM ইন্ডাস্ট্রি বা CATMI এর পক্ষ থেকে প্রস্তাবটি দেওয়া হয়েছে। জানানো হয়েছে প্রতি লেনদেনের জন্য ধার্য খরচ বৃদ্ধি করে 23 টাকা করা হোক। তো বুঝতে পারছেন, লেনদেনের খরচ কিন্তু বৃদ্ধি করে 23 টাকা করা হবে। 2021 সালে শেষবারই এই খরচ বৃদ্ধি করা হয়, অর্থাৎ 2021 সালে কিন্তু লাস্ট এই খরচ বাড়ানো হয়েছিল। এবার কিন্তু 2024 পড়াতে আবারও নতুন কিন্তু টাকা বাড়ানো হচ্ছে। এবার কিন্তু প্রত্যেক ট্রানজ্যাকশানের জন্য 23 টাকা করে আপনাদের থেকে কাটা হতে পারে। তো দেখুন, বলা হয়েছে 2021 সালে সরকারের তৈরি নিয়ম বাবদ খরচ বৃদ্ধি করে প্রত্যেকটা লেনদেনের টাকা 15 টাকা করা হয়েছিল, অর্থাৎ 2021 সালে কিন্তু এই টাকাটাকে বাড়িয়ে 15 টাকা করা হয়েছিল। এবার 2024 সালে কিন্তু আবারও সেটাকে বাড়ানো হয়েছে, এবার কিন্তু সেটাকে 23 টাকা করা হচ্ছে। বলা হয়েছে দেখুন, এবার তা বাড়তে চলেছে আরেক ধাপ। RBI প্রতিটি ব্যক্তিকে নিজের ব্যাংকের ATM থেকে 5টি এবং অন্য ব্যাংকের ATM থেকে 3টি লেনদেনের জন্য বিনামূল্যে অনুমোদন দেয়। অর্থাৎ আপনার ধরুন নিজস্ব যে ব্যাংক, ধরুন আপনি SBI এর গ্রাহক, আপনার SBI এর ATM আছে, আপনি SBI ATM থেকে যদি টাকা তোলেন সেক্ষেত্রে 5বার কিন্তু আপনি বিনামূল্যে টাকা তুলতে পারবেন। এবং যদি আপনি অন্য ব্যাংক থেকে টাকা তোলেন বা অন্য ব্যাংকের ATM থেকে টাকা তোলেন, সেক্ষেত্রে কিন্তু 3টি লেনদেন আপনি সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবেন। তারপর প্রত্যেকটা লেনদেনের ক্ষেত্রে বাড়তি যে অর্থ সেটা কিন্তু আপনাকে গুনতে হবে। এর আগে 15 টাকা বা 20 টাকা করে অনেকের কিন্তু কাটা হতো, এবার কিন্তু আবারও বর্তমানে ট্রানজ্যাকশানের এই যে লেনদেনের টাকা সেটাকে কিন্তু বাড়ানো হচ্ছে। এবার থেকে প্রত্যেক লেনদেনের জন্য, বাড়তি লেনদেনের জন্য আপনাদের থেকে 23 টাকা করে কাটা হবে, এমনই কিন্তু নতুন আপডেট চলে এসেছে। আর কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, ব্যাংকে কর্মী সংখ্যা কমিয়ে প্রযুক্তিতে অভ্যস্ত মানুষকে ব্যাংকের কাজ নিজেই করার লক্ষ্যে নেট ব্যাংকিং এবং ATM পরিষেবায় জোর দেয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং সেই সঙ্গে National Payment Corporation of India। CATMI এর তরফ থেকে বলা হয়েছে, ব্যবসায় অর্থ আনার উদ্দেশ্যেই এই খরচ বৃদ্ধির প্রস্তাব আনা হয়েছে। কিন্তু এই নয়া প্রস্তাবের ছাড়পত্র পেলে সাধারণ গ্রাহকদের উপর চাপ অনেকটাই বাড়বে। এখনও পর্যন্ত কিন্তু এই ছাড়পত্র মেলেনি। তবে যদি এই নতুন নিয়ম লাগু হয়ে যায় বা ছাড়পত্র যদি মিলে যায়, সেক্ষেত্রে কিন্তু এবার থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে বা আপনাদের প্রত্যেকটা অতিরিক্ত ট্রানজ্যাকশানের উপর থেকে ATM-এর, সেক্ষেত্রে কিন্তু 23 টাকা করে চার্জ কাটা হবে, যেটা কিন্তু সাধারণ গ্রাহকদের উপর অনেকটাই কিন্তু চাপ ফেলতে পারে, এমনটাই মনে হচ্ছে। তো এই নতুন নিয়ম বা নতুন ছাড়পত্র দেওয়া উচিত কি না, এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করবেন। আর আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা ATM কার্ড আছে কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।